হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো বরাবরের মতো নতুন আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকের এই ভিডিওতে দুই সতীনের সংসার নাটকের সাত নাম্বার পর্বটি কবে এবং কখন আসবে এবং এই নাটকটি কি করলে সবার আগে দেখতে পারেন সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা শুরু করার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটিতে প্লিজ একটি লাইক করে দেবেন, কারণ এই চ্যানেলে নাটক সম্পর্কে যে কোনো ধরনের আপডেট সবার আগে দেওয়া হয়। তো নিদ্রা টিমের একটি ধারাবাহিক নাটক হচ্ছে দুই সতীনের সংসার। তো এই নাটকগুলো কে কে পছন্দ করেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং এই নাটকগুলো কে কোন জেলা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এখন আপনাদেরকে বলে দিচ্ছি দুই সতীনের সংসার নাটকের সাত নাম্বার পর্বটি কবে এবং কখন আসবে এবং কিভাবে সবার আগে দেখতে পারবেন। তো দুই সতীনের সংসার নাটকের সাত নাম্বার পর্বটি আপনারা আগামী দুই থেকে তিন দিনের মধ্যে দেখতে পারবেন, কারণ এই নাটকের শুটিংয়ের কাজ চলছে, তারপর এডিটিংয়ের কাজ হবে, তারপরে আপনারা দুই সতীনের সংসার নাটকের সাত নাম্বার পর্বটি দেখতে পারবেন। তো এই নাটকের পর্বগুলো যদি সবার আগে দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নাটকের পর্বগুলো যখন আপলোড করা হয় তখন আমাদের ইউটিউব কমিউনিটিতে পোস্ট করে এবং নাটকের লিঙ্কগুলো দিয়ে দেওয়া হয়। তো এই ছিল আজকের কিছু তো ভিডিও। ভিডিওটা ভালো লাগবে সেটা লাইক করে দেবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এবং প্লিজ একটি কমেন্ট করে দেবেন। দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টিল then bye bye, আল্লাহ হাফেজ।